হ্যাঁ বলো। না না, আমি তোমাকে ছাড়া কারোর দিকে তাকাই নাকি তাই? হ্যাঁ গো বাবা, সত্যি। I love you too. আচ্ছা ধরো তো এক সেকেন্ড, মা কল করছে। বলো বাবু। মায়ের সাথে কথা বলছিলাম। সত্যি? তোমার দিব্যি, আমি কখনো তোমার দিব্যিকে মিথ্যা কথা বলি? হ্যাঁ, মায়ের সাথে কথা বলে তারপর তোমাকে কল করবো। বলো। মা ফোন করেছিল। সিরিয়াসলি? তোমার দিব্যি, তোমার দিব্যিকে আমি কখনো মিথ্যা কথা বলতে পারি?
अभी मजा आएगा ना भिड़ो।
তাহলে তুই যেসব ছেলেদের কাছে কল করলি সেইগুলো তোর বাপ? ও, কেন ভিডিও থেকে তুই বলছিস তো, তাই না? তাহলে তোকে আমি একটা কথা বলি। এবার তাহলে তোদের মতন মেয়েদেরকে যদি ছেলেরা যদি বারো ভাতারি বলে বা তোদেরকে খানকি এনডি বলে, তাহলে সেটা কি ছেলেরা ভুল বলে, তাই না?
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है। उसके धंधे।
ও আচ্ছা, কি বললেন? তোরা আগে মনটাই সাফ কর, ঠিক আছে? তোদের মতন মেয়েদেরকে বলছি, তোরা আগে মনটাই সাফ কর, আর বিশেষ করে তুই, ঠিক আছে? 1 মিনিট, তোর জন্য একটা জিনিস এনেছে, তোকে দেখাচ্ছি, ওকে? এ দেখ, এটা কি বললে? লাইট বয়। এই লাইট বয়টা নিয়ে ভালো করে মনটাই সাফ কর, বুঝতে পারলি? বারো ভাতারি।